কি হল? অ্যালিসের সঙ্গেও আর দেখা হবে না। অ্যালিসকে বড় ভালো লেগেছিল, কোথায় যে তাকে নিয়ে গিয়ে ফেলেছে। বেচারি অ্যালিস, বেচারি মিনি। এদিকে মৃতদেহের স্তূপ জমা হচ্ছে। বিমলকে এইবার দুজন জাপানি সৈন্য নিয়ে গিয়ে টেবিলের সামনে দাঁড় করিয়ে দিল। জাপানি সামরিক অফিসারটি ভাঙা ইংরেজিতে জানতে চাইল কি হয়েছে। বিমল পুরো বিষয়টা তাকে জানালো। বিমল জানে সে ভারতীয় হয়ে কিভাবে চীনে এসেছে, সেই সত্যিটা প্রকাশ পেলে বিপদ। সে একটা মিথ্যে কথা বানিয়ে বলল,
আমি আসলে আন্তর্জাতিক কনসেশনে এসেছিলাম। ব্রিটিশ কনসুলেট অফিসে আমার নাম রেজিস্ট্রি করা আছে।
এই সময় একজন জাপানি সৈন্য কি যেন বলল অফিসারটিকে। জাপানি অফিসার বিমলের দিকে ভুরু কুঁচকে বলল, তুমি একজন গুপ্তচর।
আমি একথা সম্পূর্ণ অস্বীকার করছি। আমি ডাক্তার। তোমার সৈন্যদের মধ্যে অনেকেই জানে আমি হাসপাতালে ডিউটিতে ছিলাম। ওরা ধরে এনেছে।
এখানে আঙুলে টিপসই দাও দুটো। বিমল দুটো কাগজে টিপসই দিল। তারপর জাপানি অফিসারের আদেশে ওকে দুজন জাপানি সৈন্য ধরে নিয়ে গিয়ে বাইরে একটা কামানের গাড়ির ওপর বসালো। চারধারে বহু জাপানি সৈন্য গিজগিজ করছে। সকলেই ব্যস্ত, সকলেই উত্তেজিত। মিনিট 15-র মধ্যে ঘড়ঘড় করে কামানের গাড়ি টানতে লাগল একখানা মোটর লরি। ওর দুদিকে সাঁজোয়া গাড়ি চলেছে সারি দিয়ে। বিমল জানে না এরা ওকে কোথায় নিয়ে যাচ্ছে। সাংহাই অতি প্রকাণ্ড শহর, এর আর যেন শেষ নেই। ঘণ্টা দুই চলবার পরে শহরের বাড়িঘর ক্রমে কমে আসতে লাগল। ফাঁকা মাঠ আর ধানের ক্ষেত। কিছু দূরে একটা অনুচ্চ পাহাড়ের ওপর ঘন ধোঁয়া, রাইফেল ছোঁড়ার শব্দ আসছে। এক জায়গায় মাঠের মধ্যে পাইন বন, সেখানে কামানের গাড়ি দাঁড়ালো। বিমল দেখল একটি উঁচু ঢালু মতো জায়গা। লম্বা সারি দিয়ে জাপানি সৈন্যরা উপুড় হয়ে শুয়ে রাইফেল ধরে ছুঁড়ছে। একসঙ্গে 50-60টা রাইফেলের আওয়াজ হচ্ছে। ওপাশ থেকেও তার জবাব আসছে। ওদিকে চীনা নাইন্থ রুট আর্মি জাপানিদের বাধা দিচ্ছে। চীনা সৈন্যবাহিনী সাংহাই ছেড়ে হটে গিয়েছে বটে, কিন্তু জাপানিদের আর এগোতে দেবে না। আর একটু পরে বিমল লক্ষ্য করে দেখল পাইন বনের একপাশে গাছের তলায় এক রাশ মৃতদেহ জাপানি সৈন্যের।
একটু পরে আহতদের আর্তনাদ কানে যেতেই চিকিৎসক বিমল চঞ্চল হয়ে উঠল। পাশের একজন জাপানি সৈন্যকে বলল,
আমাকে ওখানে নিয়ে চলো, আমি ডাক্তার, ওদের দেখব।
সব মানুষের দুঃখই সমান। দুঃখ পীড়িত মানুষের জাত নেই, তারা চীনা নয়, জাপানিও নয়। একটু পরে জাপানি অফিসারের সম্মতি নিয়ে বিমল হতাহত সৈন্যদের কাছে গেল দেখতে, যদি সে কোনো সাহায্য করতে পারে। কিন্তু ওষুধপত্র কিছু নেই যা দিয়ে এইসব আহত সৈনিকদের চিকিৎসা চালানো যায়। এমনকি খানিকটা আয়োডিন পর্যন্ত বিমল অনেককে বলেও জোটাতে পারল না। জাপানি সৈন্যেরা কিন্তু দেখতে দেখতে এগিয়ে গেল। কিছুক্ষণ পরে পাহাড়ের ওপারে চীনা সৈন্যদের রাইফেল নিস্তব্ধ হয়ে গেল হঠাৎ। আবার কামানের গাড়িতে চড়ে সৈন্য বেষ্টিত হয়ে যাত্রা। এবার জাপানিরা বিমলের সঙ্গে খানিকটা ভালো ব্যবহার করল, কারণ আহত জাপানি সৈনিকদের ও যথেষ্ট সেবা করেছে। ও যে সাধারণ সৈনিক বা স্পাই নয়, একজন অভিজ্ঞ ডাক্তার, এই বিশ্বাস জন্মেছে সকলেরই। পাহাড়ের ওপারে অনেকটা সমতল ক্ষেত্রের মধ্যে একটা ক্ষুদ্র সৈন্য শিবির। ওর মধ্যে ঢুকেই বিমল বুঝতে পারল এটা চীনা আর্মির হাসপাতাল। প্রাথমিক চিকিৎসার বন্দোবস্ত ছিল এখানে, কিন্তু এখন কিছু নেই। চীনা সৈন্য সব সঙ্গে করে নিয়ে পালিয়েছে। কেবল একটা বড় দস্তার টব পড়ে আছে। মাইল তিনেক দূরে একটা চীনা গ্রাম, যুদ্ধক্ষেত্রের বাঁদিক ঘেঁষে। ডান দিকে একটি অনুচ্চ পাহাড়। ওটা বর্তমানে চীনা নাইন্থ রুট আর্মির দ্বিতীয় ঘাঁটি। এক স্থানে একদল জাপানি সৈন্য গোল হয়ে দাঁড়িয়ে জটলা করছে। তাদের পাশ দিয়ে বিমলদের দল কামানের গাড়ি নিয়ে চলে গেল। ওরা উত্তেজিত হয়ে কি সব বলাবলি করছে, বিমল কিছু বুঝতে পারল না। একজন ইংরেজি জানা জাপানি সৈন্যকে জিজ্ঞেস করল।
ওখানে কি হচ্ছে?
জাপানি সৈন্য বলল,
শোনোনি তুমি? সাংহাই শহর এখন আমাদের হাতে। আজ সকালে আমাদের হাতে এসেছে
অত বড় সাংহাই শহর তোমাদের হাতে সবটা এসেছে?
সব। ওরা এইমাত্র ফিল্ড টেলিফোনে খবর পেয়েছে। কাল সারা রাত প্রায় 200 প্লেন বোমা ফেলেছে। শুনছি বিস্তর লোক মরেছে সাংহাইতে।
যারা মারা গেছে সকলেই সাধারণ নাগরিক বোধহয়।
বেশিরভাগ, হাজার দুই তো শুধু চাপেইতেই মরেছে। আর শুনছি কনসেশনে বোমা ফেলে 600 পলাতক চীনাকে মারা হয়েছে। ভয়ানক যুদ্ধ হয়ে গিয়েছে, আর হবেই তো।
আমাদের বাধা দেবার কেউ নেই। সাংঘাই কি, সারা এশিয়া আমরা দখল করব, আর তোমাদের ভারতবর্ষ তো বটেই। দেখে নিও তুমি। নাও, এগিয়ে চলো, চলো।
বিমল ভাবছিল, সুরেশ্বর কি বেঁচে আছে? বোধহয় না। জাপানি বম্বারগুলোর বিশেষ দৃষ্টি হাসপাতালের ওপর। কাল রাতেই সুরেশ্বরের ডিউটি থাকবার কথা। সম্ভবত হাসপাতাল গুঁড়িয়ে দিয়েছে। রোগী, ডাক্তার, নার্স শুদ্ধ। ভাগ্যিস অ্যালিস আর মিনি ওখানে ছিল না। কিন্তু ওরা কোথায় কে জানে? পথের মধ্যে একটা চীনা গ্রাম, বড় বড় ভুট্টা ক্ষেতের মধ্যে। তখন সন্ধে হবার বেশি দেরি নেই। জাপানি সৈন্যের একটা দল গ্রামটা দেখেই উল্লসিত হয়ে উঠল। হামাগুড়ি দিয়ে মাটিতে প্রায় বুক ঠেকিয়ে চুপি চুপি এগোতে লাগল গ্রামের দিকে। গোল করে ঘিরে ফেলল চারদিক। ভালো করে ঘেরার পর জাপানিরা হঠাৎ একযোগে ভীষণ পৈশাচিক চিৎকার করে উঠল। তারপর যে দৃশ্যের সূচনা হল তা যেমন নিষ্ঠুর তেমনই অমানুষিক। বিমলের চোখের সামনে বর্বর জাপানি সৈন্যেরা নিরীহ গ্রামবাসীদের টেনে টেনে ঘর থেকে বার করতে লাগল এবং বিনা দোষে বেয়নেটের কিংবা বন্দুকের কুঁদোর ঘায়ে তার মধ্যে 7-8 জনকে একেবারে মেরেই ফেলল। দু তিনখানা খড়ের ঘরে আগুন লাগিয়ে দিল। মিনিট 20-25 এমনটা চলল। অন্ধকার বেশ ঘন হয়ে এসেছে। কেবল জ্বলন্ত ঘরের চালের আলোয় সামনেটা আলো হয়ে আছে। হঠাৎ বিমলের যেন হুঁশ হল। দেখল তার আশেপাশে কোনো জাপানি সৈন্য নেই। লুটপাটের লোভে সবাই গ্রামের ঘরদোরের মধ্যে ঢুকে পড়েছে বা রাস্তার উপর দাঁড়িয়ে উত্তেজিতভাবে জটলা করছে। বিমল একবার পিছনের দিকে তাকাল, দেখল একটা কামানের গাড়ি দাঁড়িয়ে। গাড়ির কাছে সৈন্য নেই। গাড়িখানা থেকে আন্দাজ 50 গজ দূরে একটি প্রাচীন সহমরণের স্মৃতিস্তম্ভ।
চীন দেশের অনেক পাড়াগাঁয়ে সহমৃতা বিধবার এমন পুরনো আমলের স্মৃতিস্তম্ভ সে আরও দু একটি দেখেছে। বিমল আস্তে আস্তে পিছনে সরতে সরতে হঠাৎ পেছন ফিরে ছুট দিয়ে সহমরণের স্মৃতিস্তম্ভটার আড়ালে একটা অন্ধকার স্থানে এসে দাঁড়াল। ওর বুক ঢিপ ঢিপ করছে। যদি জাপানিরা তাকে এখন ধরে তবে এখনই গুলি করে মারবে, কিন্তু ওদের হাতে বন্দী হয়ে এভাবে থাকার চেয়ে মৃত্যুপণ করেও মুক্তির চেষ্টা তাকে করতেই হবে। স্মৃতিস্তম্ভটার গায়ে একটা ডোবা। অন্ধকারের মধ্যেও মনে হল ডোবাটায় বেশ জল আছে। বিমল তাড়াতাড়ি ডোবার জলে নামল। জলে নেমে সে যদি গলা ডুবিয়ে থাকে তবেই সবচেয়ে নিরাপদ। 10-12 মিনিটের পরেই ভীষণ চিৎকার ও বহু রাইফেলের সম্মিলিত আওয়াজ শোনা গেল। খুব একটা হইচই, দুপদাপ পালানোর শব্দ, আবার চেঁচামেচি, একটা ঘোর বিশৃঙ্খলার ভাব। বিমল সামান্য মুখ তুলে দেখল সেই জাপানি কামানের গাড়িটা ঘিরে একটা খণ্ডযুদ্ধ ও হাতাহাতি আরম্ভ হয়েছে সহমরণের স্মৃতিস্তম্ভটার ওপারে। হ্যান্ড গ্রেনেড ফাটবার ভীষণ আওয়াজে হঠাৎ সমস্ত জায়গাটা যেন কেঁপে উঠল। একটা, দুটো, তিনটে। জাপানি কামানের গাড়ির কাছ থেকে জাপানি সৈন্যেরা হটে যাচ্ছে একটা বাগানের দিকে। চীনা সৈন্যের একটা দল জাপানিদের অতর্কিতে আক্রমণ করেছে। এই দল হ্যান্ড গ্রেনেড ছুঁড়ে জাপানিদের দলের জটলা ভেঙে দিল। কিছুক্ষণ পরে রাইফেলের ও হ্যান্ড গ্রেনেডের আওয়াজ থেমে গেল। জাপানিরা কামানের গাড়ি ও বন্দীদের ফেলে পালিয়েছে। বিমল বেশ দেখতে পেল কাছাকাছি কোথাও জাপানি সৈন্য একটিও নেই। কাদামাখা পোশাকে সতর্কতার সঙ্গে সে ধীরে ধীরে ডোবার জল থেকে উঠল ডাঙায়। একজন সৈনিকের চড়া আওয়াজ তার কানে গেল।
কে ওখানে?
এ তো পুরুষের গলা নয়, মেয়ে মানুষের মতো সরু গলা। বিমল কথার উত্তর দেবার আগে দুজন রাইফেলধারী চীনা সৈনিক ওর দিকে এগিয়ে এলো ইলেকট্রিক টর্চ হাতে। তারা ওকে দেখে যেমন অবাক হল, বিমলও ওদের দেখে তেমনই অবাক হয়ে গেল।
শুনছেন গপ্প মিরে ঠেকের আজকের গপ্প, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মরণের ডঙ্কা বাজে, দ্বিতীয় ও শেষ পর্ব। এখনো যদি ঠেকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু ঠকবেন। Subscribe to my channel and do not forget to click on the bell icon for notifications. তাহলে বাকিটা শোনা যাক। এরা পুরুষ নয়, দুজনেই মেয়ে। বয়সও বেশি নয়, 20-25-এর মধ্যে। বেশ সুশ্রী দুজনেই। সৈন্য বিভাগের আঁটো সাঁটো খাকি পোশাকে এদের দেহের লাবণ্য বিন্দু মাত্র ক্ষুণ্ণ হয়নি। ওরা বিমলকে ধরে নিয়ে গেল গ্রামের সদর রাস্তার ওপরে। অবাক কাণ্ড, সবাই মেয়ে সৈনিক। বিমলের মনে পড়ল চীনা নাইন্থ রুট আর্মির সঙ্গে একটি নারী বাহিনী আছে। সে সাংঘাই চীনা রেড ক্রস হাসপাতালে শুনেছিল বটে। এরাই সেই চীনা মেয়ে যোদ্ধার দল। এদের কমান্ডেন্ট কিন্তু মেয়ে নয়, পুরুষ। একটি পাইন কাঠের পুরনো ভাঙা টেবিলের সামনে কমান্ডেন্ট বসেছিলেন। মেয়েরা বিমলকে ধরে নিয়ে গেল সেখানে। কমান্ডেন্টকে বিমল জানালো তার আসল পরিচয়। আরও জানালো যে জাপানিরা ওকে বন্দি করে সঙ্গে নিয়ে যাচ্ছিল। কথাবার্তা চলছে এমন সময় আরও দুজন বন্দিকে আনা হলো কমান্ডেন্টের সামনে। বন্দীদের দেখে বিমল চমকে উঠে কাঠের মতো দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। তারপর তার মুখ দিয়ে অস্ফুট স্বর বেরোল,
অ্যালিস, মিনি,
প্রথমে চমকে উঠে অ্যালিস বিমলের দিকে তাকাল। বিমলকে দেখে সে যেন প্রথমটায় চিনতে পারেনি। তারপর প্রায় ছুটে ওর কাছে এসে বিস্মিত চকিত আনন্দ ভরা কণ্ঠে বলল,
তুমি এখানে?
সঙ্গে সঙ্গে মিনিও ছুটে এলো, বলল,
তোমার বন্ধু কই?
বেশ কয়েক ঘন্টা পরে একটা রিচ গাছের তলায় বসে মিনি, অ্যালিস ও বিমল কথা বলছে। এখনো রাত ফুরোয়নি, তবে পূর্ব আকাশে শুক তারা উঠেছে। ভোর হতে আর বেশি দেরি নেই। মিনি ও অ্যালিস ওদের গল্প বলছে। ওদের মুখ দেখে বোঝা যাচ্ছে পেট ভরে খাওয়া ওদের অদৃষ্টে অনেক দিন ধরে জোটেনি। অ্যালিস বলল,
এখানে তোমরা কি করে এলে?
এখনো ঠিক গুছিয়ে বলতে পারবো না, কিন্তু বিমল, তোমায় দেখে বড় খুশি হয়েছি।
আমরা তো আশঙ্কা করছিলাম জাপানিরা আক্রমণ করেছে, এইবার ঘর জ্বালিয়ে আমাদের বন্দি অবস্থায় পুড়িয়ে মারবে। কে আর উদ্ধার করবে আমাদের? আর আমাদের অস্তিত্ব জানেই বা কে?
কবে তোমরা এই গ্রামে এসেছ?
মনে হয় 3 দিন হলো, কারণ দিনরাত্রির জ্ঞান আমাদের বিলুপ্ত হয়ে গিয়েছিল।
কে তোমাদের আনে?
কয়েকজন চীনা দস্যু সাংহাইয়ের চণ্ডুর আড্ডায় আমাদের ধরে নিয়ে গিয়েছিল।
আমি আর সুরেশ্বর সেই চণ্ডুর আড্ডাতে যাই তোমাদের খুঁজতে, কিন্তু বড় বিভ্রাট বেঁধে গেল সে রাতে। জাপানি বম্বারগুলো সেই রাতে ভীষণ বোমা বর্ষণ শুরু করল।
আমরা খুব জানি। আমরা তখন হাতমুখ বাঁধা অবস্থায় একটা গরুর গাড়ির মধ্যে শুয়ে, একটা বোমা তো আমাদের গাড়ির পাশে পড়ল।
অ্যালিস বলল,
তারপর ওরা আমাদের নানা জায়গায় ঘোরালো। $10,000 মুক্তিপণ না দিলে আমাদের ছাড়বে না। দেশে বাপ মায়ের কাছে চিঠি লিখবে বলে ঠিকানা চেয়েছিল, আমরা দিইনি। আজ ওরা আমাদের শাসিয়েছিল জাপানি সৈন্যরা গ্রাম জ্বালিয়ে দেবে, ঠিকানা যদি না দিই তবে ঘরের মধ্যে বেঁধে রেখে পালাবে আর আমরা নিঃশব্দে পুড়ে মরব। করেছিলও তাই। চীনা মেয়ে সৈন্যরা না এলে জাপানিরা গ্রাম জ্বালিয়ে দিত আর আমরাও পুড়ে মরতাম।
কি সর্বনাশ!
সর্বনাশ আর কি, পুড়ে মরতাম, এর আর সর্বনাশ কি? কতই তো মরছে। কিন্তু কিন্তু তুমি এখানে কি করে এলে বিমল?
আমাকে হাসপাতাল থেকে জাপানিরা বন্দি করে এনেছিল। আমি নাকি স্পাই।
সুরেশ্বর কোথায় গেল একটা খোঁজ করতে হয়, আর আমেরিকান কনসুলেটে আমাদের বিষয়ে একটা খবর দিতে হয়। চলো কমান্ড্যান্টকে বলি।
কয়েকজন চীনা মেয়ে সৈন্য ওদের হাসি মুখে ঘিরে দাঁড়াল। বিমলের বড় ভালো লাগল। এমন একটি জিনিস নতুন দেখছে সে। বহু শতাব্দীর জড়তা দূর করে পুরুষের পাশে এসে দাঁড়িয়েছে নারী, রণক্ষেত্রের নিষ্ঠুরতা কঠোরতার মধ্যে। দেশের দুর্দিনে দেশমাতৃকার সেবা যজ্ঞে তারা আজ মস্ত বড় হোতা। মিথ্যে জড়তা, মিথ্যে লজ্জা সংকোচ টেনে দূর করে ফেলেছে। একটি মেয়ে ইংরেজিতে বলল,
তোমরা হ্যাংচাওতে রাজকুমারী তাংয়ের দেউল দেখেছ?
না তো, সেটা কি?
500 বছর আগে মিং রাজবংশের একজন রাজকুমারী ছিলেন তাং। তার পূর্ণ চরিত্র এখনও আমাদের দেশের লোকের মুখে মুখে আছে। এখান থেকে বেশি দূরে নয়, দেখে যেও।
তুমি বেশ ইংরেজি বলতে পারো তো?
আসলে মিশনারি স্কুলে 5 বছর পড়েছিলাম একসময়। ইংরেজি গান পর্যন্ত গাইতে পারি। শুনবে?
হঠাৎ বিউগল বেজে উঠল। সবাই ব্যস্ত হয়ে কমান্ডেন্টের তাঁবুর দিকে চলল। এখনই মার্চ শুরু করতে হবে। খবর পাওয়া গিয়েছে জাপানিদের বড় একটি দল এখানে আসছে। বিমল তাকিয়ে দেখল একটা অনুচ্চ পাহাড়ের মতো লম্বা ঢিবির আড়াল থেকে মাঝে মাঝে সাদা ধোঁয়া বেরোচ্ছে আর সঙ্গে সঙ্গে শব্দও হচ্ছে, রাইফেল ছোঁড়ার শব্দ।
মাথা নিচু,
জাপানি সৈন্যরা আক্রমণ করে ওই ঢিবিটাতে আড়াল নিয়েছে। হয়তো এখনই বেয়নেট চার্জ করবে কিংবা হ্যান্ড গ্রেনেড নিয়ে ছুটে আসবে। চোখের নিমেষে সবাই উপুড় হয়ে শুয়ে রাইফেলের মুখ ঢিবিটার দিকে ফেরালো। একটি মেয়ে হঠাৎ অস্পষ্ট চিৎকার করে উপুড় অবস্থা থেকে চিত হয়ে গেল। তার হাত থেকে বন্দুকটি ছিটকে গিয়ে পড়ল আরেকটি মেয়ের পিঠের ওপর। অ্যালিস ছুটে উঠে গিয়ে মেয়েটির মাথা নিজের কোলে তুলে নিল। আশপাশের মেয়েরা বলল, বিমল উঠে গিয়ে অ্যালিসের পাশে বসল। আহত মেয়ে সৈনিকটির হাতের নাড়ি দেখে বলল,
না, শেষ, গলায় গুলি লেগেছে। এই অ্যালিস, তোমার কাপড় যে রক্তে ভেসে গেল।
অ্যালিসকে একরকম জোর করে টেনে বিমল তাকে আবার উপুড় করে শোয়াল। আবার একটা অস্ফুট শব্দ। বিমল দেখল চিৎকার না করেও দুটো মেয়ে উপুড় অবস্থাতেই মুখ গুঁজে পড়ে আছে। হাতের শিথিল মুঠোয় তখনও রাইফেল ধরাই রয়েছে। আহ, কি ভীষণ হত্যাকাণ্ড! পুরুষদের এরকম অবস্থায় দেখলে হয়তো সহ্য করা যায়, কিন্তু এই ধরনের নারী বলির দৃশ্যটা বিমলের কাছে অতি করুণ ও অসহনীয় হয়ে উঠল।
অ্যালিস, কমান্ড্যান্টই কেমন লোক? এদের দাঁড়িয়ে খুন করাচ্ছে কেন? পিছু হটে যাবার অর্ডার না দেওয়ার মানে কি? জাপানিরা বেয়োনেট কি হ্যান্ড গ্রেনেড চার্জ করলে একজনও বাঁচবে?
অ্যালিস বিমলের পাশেই উপুড় হয়ে শুয়ে আছে, তার ওদিকে মিনি। কিন্তু তা জানার আগেই আরও দুজন মেয়ে মুখ গুঁজে পড়ে গেল। হঠাৎ একটা লম্বা জিনিস ওই মেয়েদের দেহের পাশে এসে পড়ল।
গ্রেনেড!
কিন্তু হ্যান্ড গ্রেনেডটা ফাটল না। বোধহয় এবার জাপানিরা চার্জ করবে। অ্যালিস আর মিনির জন্য বিমলের মন শঙ্কিত। ঠিক সেই সময় কমান্ড্যান্ট ওদের পেছনে সরে যাওয়ার অর্ডার দিল। পেছনের সারি শুয়ে শুয়েই পিছু হটতে লাগল। সামনের সারি ততক্ষণ রাইফেল বাগিয়ে তাদের রক্ষা করছে। 5 মিনিটের মধ্যে সামনের সারিও হটতে লাগল। সঙ্গে সঙ্গে জাপানিরা চার্জ করল। দলে দলে ওরা ঢিবিটা পেরিয়ে বানজাই বলে ভীষণ বাজখাঁই চিৎকার করতে করতে ছুটে এলো। এইদিকে নারী বাহিনীর সবকটা বন্দুক একসঙ্গে গর্জে উঠল। এখানে ওখানে জাপানি সৈন্য ধূপধাপ করে মুখ থুবড়ে পড়তে লাগল। তবুও ওদের দল এগিয়ে আসছে। পেছনের সারির নারী বাহিনীরা একসঙ্গে উঠে দাঁড়িয়ে 7-8টা হ্যান্ড গ্রেনেড ছুঁড়ল।
তার মধ্যে 4-5টা ফাটল। আরও কতকগুলি জাপানি সৈন্য মাটিতে পড়ে গেল। তিনজন মাত্র জাপানি এদের দলের মধ্যে এসে পৌঁছেছিল। তাদের মধ্যে দুজন বেয়নেটের ঘায়ে সাংঘাতিক আহত হল, বাকি একজন মাথায় গুলি লেগে সাবাড় হল। ততক্ষণ নারী বাহিনী প্রায় 100-150 গজ দূরে চলে গিয়েছে। কমান্ড্যান্ট বিমলকে ডেকে বললেন,
এরকম কেন করেছি আপনি বোধহয় আশ্চর্য হয়ে গিয়েছেন। এর কিছু দূরে মিংচাও স্টেশন, দুটো সৈন্যবাহী ট্রেন পরপর চলে যাওয়ার কথা। জাপানিরা ওই স্টেশন আক্রমণ করত, আমি ওদের বাধা দিয়ে এখানে আটকে রাখলাম। টাইম অনুসারে ট্রেন দুটো চলে গিয়েছে। এখন আর আমার সৈন্যদের মৃত্যুর সম্মুখীন করার প্রয়োজন নেই। জাপানিরাও তা বুঝেছে, সুতরাং ওরাও আর আসবে না। ওদের লক্ষ্যস্থল আসলে আমরা নই, ওই দুটো ট্রেন।
কিন্তু এরোপ্লেন যদি বোমা ফেলে?
আমার ঘাঁটি পার করে দিলাম নিরাপদে, তারপর অন্য এলাকার লোক গিয়ে বুঝুক সে কথা।
মিংচাও রেল স্টেশনে যখন ওরা পৌঁছল তখন বেলা প্রায় 12টা। রৌদ্র বেশ প্রখর, কিন্তু গরম নেই। একটু পরে একখানা ট্রেন এলো। তাতে সব খোলা ট্রাক, কয়লার গাড়ির মতো। কমান্ডেন্টের আদেশে সবাই তাতে উঠে পড়ল। ট্রেনের গার্ডের মুখে শোনা গেল, জাপানিরা এখান থেকে 22 মাইল ডাউন লাইনে একখানা সৈন্যবাহী ট্রেন এরোপ্লেন থেকে বোমা মেরে উড়িয়ে চুরমার করে দিয়েছে। ট্রেন ছাড়ল। গার্ড জানালো অবস্থা অত্যন্ত বিপজ্জনক। ওরা প্রত্যেক সৈন্যবাহী ট্রেনের ওপর কড়া নজর রেখেছে। নিরাপদে পৌঁছে দিতে পারবে কিনা তার কোনো ঠিক নেই। মাইল 30 দুধারে ফাঁকা মাঠ, ধানের ক্ষেত, গমের ক্ষেতের মধ্যে দিয়ে ট্রেন চলল। বেলা প্রায় 5টা বাজে। রোদ নেই, মাঠে ঘন ছায়া পড়ে এসেছে। এমন সময় একটি পরিচিত আওয়াজ শুনে বিমলের বুকের মধ্যেটা কেমন যেন করে উঠল।
ওই দেখো বিমল, এরোপ্লেনের সারি, বম্বার।
অনেকগুলো প্লেনের সম্মিলিত ঘড়ঘড় আওয়াজ। ট্রেন যেন গতি বাড়িয়ে দিয়ে জোরে চলতে লাগল। মুহূর্তের মধ্যে এরোপ্লেনের সারি কাছে চলে এলো বটে, কিন্তু ট্রেনটাকে গ্রাহ্য না করেই যেন উত্তর থেকে দক্ষিণে চলে যাচ্ছে। হঠাৎ একখানা বম্বার দল ছেড়ে বেশ নিচু হয়ে এলো।
ট্রেনের সকলের বুকের রক্ত যেন ভয়ে ঠান্ডা হয়ে গেছে। এরোপ্লেনখানা নিচে নেমে ছোঁ মারা চিলের মতো একটি বোমা ফেলেই তখনই ওপরে উঠে গেল। সঙ্গে সঙ্গে ভীষণ বিস্ফোরণের শব্দ। সমস্ত ট্রেন কেঁপে নড়ে উঠল যেন, কিন্তু ট্রেনের বেগ কমল না। বিমল তাকিয়ে দেখল রেল লাইন থেকে 10 গজ দূরে একটা জায়গায় বিশাল গর্ত, আর কালো ধোঁয়ার আবরণের মধ্যে বোমাটা পড়ে আছে। বোমারু ঠিক নিশানা করতে পারেনি। আর মাইল 5-6 পরে একটা রেল স্টেশন। ট্রেন সেখানে গিয়ে দাঁড়াবার আগেই দেখা গেল স্টেশন থেকে প্রচুর ধোঁয়া বেরোচ্ছে, লোকজন ছোটাছুটি করছে, একটা হট্টগোল, কলরব, ব্যস্ততার ভাব। ট্রেন স্টেশনে গিয়ে দাঁড়াতেই বোঝা গেল জাপানিরা বিমান থেকে বোমা ফেলে স্টেশনটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। টিনের ছাদ দুমড়ে বেঁকে ছিটকে বহু দূরে গিয়ে পড়েছে, একপাশে আগুন লেগে গেছে। গোটা প্ল্যাটফর্মে মানুষের ছিন্ন ভিন্ন মৃতদেহ, কারো হাত, কারো পা, কারো বা মাথা। কাছেই একটা গ্রাম, গ্রামের কোনো চিহ্ন রাখেনি বোমারুর দল। ইনসেন্ডিয়ারি বম ফেলে জ্বালিয়ে দিয়েছে সমস্ত গ্রামটা। ট্রেন থেকে সবাই নেমে সাহায্য করতে ছুটল। গ্রামের পাশে একটা ছোট্ট মাঠ, তারই এক গাছতলায় রয়েছেন এক বৃদ্ধ, প্রফেসর লি। অ্যালিস সবার আগে এগিয়ে গিয়ে বলল,
প্রফেসর লি, চিনতে পারো?
সৌম্য মূর্তি বৃদ্ধ অ্যালিসের দিকে অবাক হয়ে খানিকক্ষণ চেয়ে রইলেন, তারপর বললেন,
তোমরা কোথা থেকে?
এই ট্রেন থেকে নামলাম, আর একটু হলে আমাদের কাউকেই দেখতে পেতে না। আমাদের ট্রেনেও বোমা পড়েছিল।
গুড মর্নিং প্রফেসর লি, আপনার দলবল কোথায়? আপনি কি করছেন এখানে?
দলবল এখান থেকে 3 মাইল দূরে আরও একখানা বোমায় বিধ্বস্ত গ্রামে সাহায্য করছে।
আপনাকে তো সর্বত্র দেখি প্রফেসর লি। পরোপকারী এরকম আর কজন লোক চীন দেশে আছেন জানি না। আপনাকে দেখে আপনার দেশের ওপর ভক্তি আমার অনেক বেড়ে গেল।
আমার দেশ অতি হতভাগ্য। আমরা অতি প্রাচীন সভ্য জাতি, কিন্তু জরাজীর্ণ হয়ে পড়েছি। ভগবান নদীর এক কূল ভাঙেন, আরেক কূল গড়েন। জাপান আজ উঠছে, আবার আমাদের দিন আসবে। আমার দিন ফুরিয়ে আসছে। যে কদিন বাঁচি, মূঢ়তা ও বর্বরতার দ্বারা অত্যাচারিত দেশের সেবা করে দিন কাটিয়ে যেতে চাই। কিন্তু আমার দ্বারা আর কতটুকু উপকারী বা হবে?
বড় ইচ্ছে ভারতবর্ষের প্রথা অনুসারে আপনার পায়ে হাত দিয়ে প্রণাম করি। আপনি কি অনুমতি করবেন?
বৃদ্ধ মহাচীন যেন তার সন্তানদের রক্ষা করেন আপনার মূর্তিতে।
বিমলের দেখা দেখি মিনি, অ্যালিস এবং আরও কয়েকটি মেয়ে সৈনিক বৃদ্ধের পায়ে হাত দিয়ে প্রণাম করল হাসি মুখে। ট্রেন হুইসেল দিল। কমান্ডেন্টের হুকুম শোনা গেল,
সবাই ট্রেনে গিয়ে উঠে পড়ো।
অ্যালিস প্রফেসর লিকে বলল,
তোমাকে দেখে আমার বাবার কথা মনে পড়ে যায়। তোমাকে বাবা বলে ডাকতে পারি?
নিশ্চয়ই মা।
তোমার সঙ্গে আবার কোথায় দেখা হবে? আমরা দুটি মেয়ে এবং আমার এই ইন্ডিয়ান বন্ধুটি তোমার সঙ্গে থেকে কাজ করতে চাই। অনুমতি দেবে ড্যাডি?
এখন তোমরা যাও, এ কাজ তোমাদের নয়। তবে আমার মন বলছে তোমাদের সঙ্গে শিগগিরই দেখা হবে।
ট্রেন আবার চলল। দুধারে শস্যক্ষেত্র, মাঝে মাঝে ধোঁয়ায় কালো অগ্নিদগ্ধ গ্রাম, জাপানি বোমারু বিমানের নিষ্ঠুরতার চিহ্ন।
বিমল, প্রফেসর লিকে আমার এত ভালো লেগেছে তোমাকে বলে বোঝাতে পারবো না। আমার তো নিজের বাবা নেই, ওকে দেখে সেই বাবার কথা মনে পড়ছে।
আমারও বড় ভক্তি হয় সত্যি, ভারী চমৎকার লোক।
ট্রেন থামতে বাধ্য হল। একটি নদীর পুল বোমায় ভেঙে গিয়েছে, আর যাবার উপায় নেই। রেলওয়ে ইঞ্জিনিয়ার ও কর্মচারীরা দিন রাত খাটছে যদি পুলটা কোনো রকমে মেরামত করে কাজ চালানো যায়। কাছেই একটা তাঁবু, মাঠের মধ্যে কিছু দূরে জাপানিদের সঙ্গে যুদ্ধ।